আমরা মূলত সোশ্যাল ভ্যালু ব্যাপারটা কি, আপনার কাছে মনে হতে পারে ও আহ, তাহলে কোথা থেকে শুরু করব? আচ্ছা দেখুন, আমি আপনাদেরকে সব সময় একটা ব্যাপার সাজেস্ট করি, সেটা হলো আপনি যদি মনে করেন আগে থেকে টপিকটা সম্পর্কে তেমন একটা ধারণা নাই, তাহলে আমি আপনাকে যেটা বলেছি, আপনি ব্রেন স্টর্মিং থিওরি, যেটাকে আমি আহ, আপনাদেরকে বিস্তারিত বলেও দিয়েছি, তারপর আবারও বলছি, এই টপিককে পাঁচটি প্রশ্ন করবেন কমপক্ষে। একটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, what দিয়ে প্রশ্ন করবেন। এরপরে আপনি মূলত ওয়াই দিয়ে প্রশ্ন করবেন, হাউ দিয়ে প্রশ্ন করবেন, হু দিয়ে প্রশ্ন করবেন, ওয়াই দিয়ে প্রশ্ন করবেন, এরপরে হাউ দিয়ে প্রশ্ন করবেন, আবার আপনি এটাও প্রশ্ন করতে পারেন, ওয়ার দিয়ে প্রশ্ন করতে পারেন। আমি বলেছি এই ব্যাপারগুলোকে আপনার লেখায় সব সময় রাখার চেষ্টা করবেন যদি আপনি একেবারে প্রাইমারি লেভেলে হয়ে থাকেন, আপনার জন্য আমার পরামর্শ। আচ্ছা, ফ্রি পরামর্শ সাধারণত তেমন একটা কাজে দেয় না। যাই হোক, আমরা প্রথমত প্রশ্ন করব যে আসলে সোশ্যাল ভ্যালুটা কি।